আইন কি পারতো না আমাকে একটু সুযোগ দিয়ে সুস্থ তদন্ত করে মূল রহস্য উদ্ঘাটন করতে? আইন কি করেছে? আইন কি করেছে?
মাতলামি কইরেন না তো ভাইজান, বাসায় চলেন। কার বাসা? বাসা যে বাসায় হৃদয় নামের একটা লাশ থাকে সেই বাসা।
আপনি নায়ক রুবেল ভাইয়ের সাথে কথা বলেছেন।
রুবেলের প্রতি একটু কৃতজ্ঞতা জানাই, রুবেল না হলে আমি পল্লী মালেক কোনোদিনই হতাম না।
জি, বাহ, এই একই কথা কিন্তু অনেক পরিচালক আমার ইন্টারভিউতেও বলছে।
হ্যাঁ, এটা শুধু আমি
তার মানে তার হাতে অনেক পরিচালকরাই তৈরি হয়েছে।
না, রুবেল আমার ওস্তাদও ছিল, কারণ উনি যখন প্রথম ডিরেক্টর হলো ফার্স্ট, ওনার আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
বাহ,
তো উনি যখন আমার কয়লা ছবিতে যখন আমি ওনাকে নিলাম, তখন উনি 5 লাখ টাকা নিতেন,
জি,
কিন্তু প্রডিউসার আমাকে বললো আমি রুবেল সাহেবের 5 দিতে পারবো না, এটা দেবো।
হুম,
আমি রুবেল সাহেবের বললাম যে রুবেল ভাই এই ব্যাপার অমুক, তুই তো আমার সন্তান। একমাত্র এই রুবেল ওই সময় যদি সন্তান না বলতো, আমি আজকে পল্লী মালেক হই না কোনোদিনই, এবার নে ভাই, কখনই কখনই না।
পরিচালক হতে পারতেন। রাইট, খুব অবদান আপনার পিছনে।
এবং এই রুবেল প্রায় 30 থেকে 40 জন ডিরেক্টর বানাইছে,
হ্যাঁ, সেটা আমার কাছেই মিনিমাম 7 থেকে 8 জন পরিচালক বলেছে যে রুবেল ভাইয়ের অবদান তার পরিচালক হওয়ার পিছনে অনেক।
প্রচুর প্রচুর অবদান।
তো এইরকম হিরোই তো আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার। যেহেতু রুবেল ভাইয়ের কথাই আলোচনা হচ্ছে, আপনার ক্ষেত্রে মানে আপনার চোখে তার কিছু গুণের কথা বল।
তারপরে আরেকটা জিনিস আমি বলে দিই, আমি প্রথমত ডিরেক্টর হতে চাই নাই, আমারে সর্বপ্রথম ডিরেক্টর হওয়ার যে হোপটা দেখাইছে সেটা প্রোডাকশন ম্যানেজার মহব্বত।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, মানে মোহাম্মদ ভাই যে মারা গেছে।
হ্যাঁ, না প্রোডাকশন ম্যানেজার মহব্বত আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তো আমি ছবি মানে পরিচালনা করব না, সে জোর করে আমার ওস্তাদ করতে হবে করতে হবে, কানের কাছে ঘেনার ঘেনার করে একটা বাজেট দেন অমুক দেন।
হুম হুম হুম,
তো একদিন রাগ করে একটা বাজেট দিছিলাম।
জি,
তা আমি বলছি প্রডিউসারকে কই দেখবেন, ওই জোনাকি সিনেমা হলের নুরুল ইসলাম উনার কাছে নিয়ে গেল।
ওকে,
উনি প্রথমে আমরা দেখে বলছে তুমি প্রাণের মানুষের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নাম? জি, ওকে ডান। সে আমরা সাইনিং মেনে দিয়ে দিল।
আর দারুণ।
এই প্রথম রুবেল ভাইয়ের কাছে আসলাম যে রুবেল ভাই, উমা একবারে রুবেল ভাই শিডিউল ছিল না, আমি আমার সাইনিং মেনে দিল হলো জানুয়ারিতে।
এই রুবেল ভাই আপনি, হুম,
রুবেল ভাইয়ের কাছে গেলাম, রুবেল ভাই আমার শিডিউল দিয়ে দিল মার্চের 1 থেকে 15 তারিখ, মানে তিনজন ডিরেক্টরের শিডিউল কেটে আমার দিয়ে দিছে।
দারুণ ভাই। তো যাই হোক, এখন আপনার চোখে রুবেল ভাইয়ের কয়েকটা গুণের কথা শুনি।
গুণটা এই লোকটা হলো চলচ্চিত্রে একজন মানবিক একজন মানে director, hero, producer, fight director. ও প্রতিটা ক্ষেত্রে রুবেল একটা মানবিক লোক।
জি, আর কিছু?
রুবেল ভাইয়ের মানে আমি চাই রুবেল ভাই সুস্থ থাক, সুন্দর থাক, তার দীর্ঘ আয়ু কামনা করি, কারণ এরকম একটা ভালো মনের মানুষ চলচ্চিত্রে আমার আর মানে দেখা নাই।
তো এই যে রুবেল ভাই বা মান্না ভাইয়ের মতো এরকম মন মানসিকতা নিয়ে বর্তমান হিরোরা কেন এগিয়ে আসছে না ইন্ডাস্ট্রির দিকে? কেন ইন্ডাস্ট্রির দিকে কেন তাদের এই নজরটা নাই?
এটা তো ওইভাবে যদি আমি বলতে পারবো কিনা জানি না, তবে আমার প্রতি হলো সর্বপ্রথম চলচ্চিত্রের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, চলচ্চিত্রকে ভালোবাসতে হবে, চলচ্চিত্রের মানুষের সাথে মিশতে হবে, যেটা রুবেল ভাইয়ের ছিল, মান্না ভাইয়ের ছিল, বাকি যারা সুপারস্টার হয়েছে সবারই ছিল।
এখন যারা নতুন আসছে হয়তো খুব সুশিক্ষিত, ওরাও শিক্ষিত ছিলেন, রুবেল ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছিলেন, কিন্তু ওনারা আগে যে জেনারেশনগুলো পরিশ্রম করছে এটা ওনারা করতে চায় না। যদি পরিশ্রম ওইভাবে করে, এটার প্রতি যদি শ্রদ্ধা থাকে, অবশ্যই চলচ্চিত্র আগের চেয়ে অনেক ভালো হবে। কিন্তু সর্বপ্রথম একটা আর্টিস্টের মধ্যে একটা মানবতা থাকতে হবে, একটা শ্রদ্ধা থাকতে হবে চলচ্চিত্র প্রতি, তার অগাধ কোট মানে অনেক মানে গুণে তাকে শ্রদ্ধা না থাকলে এই চলচ্চিত্রে কেউ কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে না।
রাইট। তো মান্না ভাইও ঠিক রুবেল ভাইয়ের মতোই ছিল কেন? না তার চাইতে বেশি?
মান্না না, মান্না ভাই খুব পরিশ্রমী ছিল। রুবেল ভাই কখনো গ্রুপিং করতো না, একটার পর একটা সিনেমা রুবেল ভাই কোনো পলিটিক্স করতো না।
হুম। আচ্ছা।
মান্না ভাই পলিটিক্স করতো চলচ্চিত্র নিয়ে, কোনো বাজে কোনো জিনিস নিয়ে না, যে আমার এই ছবিটা বানাচ্ছি 1-1.5 কোটি টাকা বাজেট, এই টাকাটা না উঠলে আমার ক্ষতি হবে।
একটা হিরোর তো এইটাই হওয়া উচিত।
হ্যাঁ, এইটা ছিল চলচ্চিত্র প্রেমিক যদি হয়ে থাকে সেটা হচ্ছে মান্না।
একদম।
চলচ্চিত্র কিভাবে বাঁচবে, চলচ্চিত্র কিভাবে মানে আরো মানে এই যে খরা থেকে উত্তোলনের দিকে যাবে, এটা মান্না ভাইয়ের চিন্তা চেতনার মধ্যে ছিল।
বাহ, এরকম হিরো আরো জন্ম নিক আমাদের এই দেশে, এই কামনাই করি।
আমি আমার কথা রাখতে পারলাম না।
আইন সারা দেশের পত্র পত্রিকায় আমার ছবি ছাপিয়ে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।